দামোদর ব্রতের একটি শ্লোক দিয়েছে সৃষ্টিকর্তা ব্রহ্মাজি নারদকে বলেছে। কোথায় বলেছে? ব্রহ্মনারদ সংবাদে। কোথায়? পদ্মপুরাণে। কি বলেছে? অব্রতেন ক্ষিপেদ যস্তু মাসং দামোদর প্রিয়ং তির্যক যোনিবাপন্নতি সর্বধর্ম বহিষ্কৃতম। আমি হরিপ্রসাদ বলেনি কিন্তু, রমেশ বীরেন বীরেন হরেন বলেনি। কে বলছে? প্রজাপতি ব্রহ্মা। কাকে? নারদকে। কি বলল? যে মানব, আচ্ছা বলেছে নাকি বৃদ্ধ মানুষের বলেছে, যুবক মেয়ে যুবতী কন্যাকে বলেছে, সধবা বিধবাকে বলছে কি, যে মানব এই দামোদর প্রিয় কার্তিক মাস বিনা নিয়মে কাটিয়ে দিল, তির্যকযোনি বাপন্নতি, এই উঁচু মনুষ্য জন্ম থেকে সে ছিটকে নির্জনিতে কৃমিকীটে যে পড়ল ছিটকে। এবং সর্বশেষ বিপদ সংকেতটা দিচ্ছে কি? সর্বধর্ম বহিষ্কৃতম, সে সব ধর্ম থেকে বাদ পড়ে গেল। হায় হায় সর্বনাশ। এবার কেউ কেউ মনে মনে ভাবছে, আমি তো ব্রত করিনি, তাহলে উপায় কি, কি করতে পারি, উপায় কি, আমার তো বিপদ হয়ে গেছে। না, দেখবেন মোবাইলে অল ডিলিট ফাংশন আছে, ফরগেট ফাংশন আছে, এক চাপ দিলেই যেমন সব মুছে যায়। ভগবান বলছে তুমি ভুল করে ফেলেছ, কিন্তু যেখানে আমার ভক্ত সমাগম হয়েছে আমি গোবিন্দ ওখানে এসেছি, আর তুমি যদি ওই ভক্তের পাশে বসে হাত জোড় করে বলতে পারো, হে গোবিন্দ, পিছনে যা ভুল করেছি করেছি, আর ভুল করবো না, এবার থেকে আমি এই দামোদর ব্রত পালন করবো, গোবিন্দ সব ক্ষমা করে দেবে। এজন্য করে সবাই এবছর যারা করেছেন উত্তম, আর যারা করতে পারেননি আগামী বছর সবাই দামোদর প্রিয় কার্তিক মাস পালন করবেন। কেন করবেন? বলছে তোমার সারা জীবনে সমস্ত ব্রতকৃত ফল দাঁড়িপাল্লার একদিকে, আর একদিন দামোদর ব্রতের কিঞ্চিত ফল যদি দাঁড়িপাল্লার আরেকদিকে দাও, তাহলে ওই একদিনের কিঞ্চিত ফলই তোমার গুরুতর ভার হইবে। বলো বলো। কিঞ্চিত হরিকথা, কিঞ্চিত দান, কিঞ্চিত সাধু সঙ্গ অধিক ফলপ্রদ মাসে। কেন বাবা?
বলছে 11টি মাস অপেক্ষা এই মাস গোবিন্দের অধিক প্রিয়, যে মাসটাতে ভগবানকে ধরা যায়, বাঁধা যায়, কান ধরে শাসন করা যায়, পুত্র রূপে ভালোবাসা যায়, সে মাসটা হলো এই দামোদর প্রিয় মাস। বলো রাধা দামোদর কি? তাহলে যে মাসে ভগবানকে ধরা যাবে, বাঁধা যাবে, ভালোবাসা যাবে, পুত্র রূপে শাসন করা যাবে, সেটা হলো এই দামোদর মাস। এজন্য এ মাসটি সবাইকে কোনো না কোনো নিয়ম পালন করতে হয়। রঘুনাথের নিয়ম যেন পাষাণেরই রেখারে, রঘুনাথের ভজনে কোনো পাষাণ নেই, কোনো পাষাণ নেই। চলুন ভাগবত থেকে একথা আস্বাদন করি। সুমধুর বাল্যলীলা হেরি সর্বজন, সুমধুর
বাল্যলীলা হেরি সর্বজন।
আনন্দ সাগরে ভাসে সদাই অনুপম। আর আনন্দ ধরে না রে, আর আনন্দ ধরে না রে। গোপালের বাল্যলীলায় আর আনন্দ ধরে না রে। বলছে এ মাসের গোপালের যে বাল্যলীলা, এখানে আনন্দের সীমা নাই। আমি আজকের দিনে শেষ একটি ভাগবতের যে নারদ চরিত্রে অতি অদ্ভুত, আজকের দিনে ব্রজবাসীরা 15 দিন ব্রত করতে এসে আজকে বৃন্দাবনে চলে যাবে বলে প্রস্তুতি নিচ্ছিল, আর ওই বালকটা যে প্রণাম করেছিল, কিন্তু সময়ের দিকে তাকিয়ে আমি বৃহৎ লীলায় যেতে পারছি না। কেন পারছি না বলতো? আচ্ছা, আখ মিষ্টি বাবা, আচ্ছা আখ কি গিলে খাওয়া যায়? চিবিয়ে না খেলে আখের স্বাদ পাওয়া যায় না। এ হরিকথা নিগড়িয়ে নিগড়িয়ে খেতে হয়। কিন্তু আমি জানি না, আমার এই জার্নি দিনে দুটো তিনটা অনুষ্ঠান, এটা আর পরিশ্রম মনে হচ্ছে না। মাঝে মাঝে মনে হচ্ছে আমি আপনাদের অনেক রাত্র কষ্ট দিয়ে ফেলি কিনা। একটু সময় ভিক্ষা দেবেন, মানে বেশি সময় আর নেব না, অল্প সময় বিশ্রাম করব। দামোদরের সামান্য লীলা এবং আজকে রাসের কথা আমাদের শ্রবণ করে ছুটি নেব আমরা। হরি বল। আমি অনেক কথা আপনাদের শোনাতে চেয়েছিলাম। নানত্ব যথার্থ প্রীতি গোবিন্দ সেবাঙ্গ রাজ্যতে পঞ্চপ্রচার উপস্থিত করাতে, যে পাঁচটা জিনিস বাড়িতে না রাখলে ও বাড়িতে পূজা পার্বণ জপ তপ বন্ধন আহ্নিক করলেও ও বাড়িতে ভগবান গমন করেন না। এই পাঁচটা জিনিস কি ওমা জানো? সর্বনাশ। আবার বলছে পাঁচটা বিষয় আছে, এই পাঁচটা বিষয় যদি তোমার বাড়িতে রাখো তোমার বাড়ির দুঃখ যাবে না। এই পড়াগুলো যদি সবাই দিতে পারো তাহলে এখনই ছুটি দেব, আর যদি না দিতে পারো তাহলে সারা রাত ধরে শুনতে হবে। প্রেম সে বলো।
না, ছুটি হয়ে যাবে। এখানে আটকানো নেই, গেট খোলা, ইচ্ছা চাইলে যেতে পারবে। কোন বাড়ি যাবে? নিজের বাড়ি? এটা তোমার নিজের বাড়ি না। যেদিন এই বাড়ি ছেড়ে হানিতাই গৌর বলে ওই বাড়িতে যাবে, সেদিন যাওয়া হয় প্রকৃত বাড়িতে। এটা প্রকৃত বাড়ি নয়, প্রকৃত বাড়িতে বসে আছো, বাড়ি যাবে তাই। চলো এবার গোপালকে কি করেছে? গোপাল খুব চুরি করে খায়, এ মাসের যে লীলাগুলো চলেছে। তাই একটা কাজ করব, গোপালকে মোটে ঠকানো যায় না। ও আমাদের বাড়ি কালো গাভীর দুগ্ধ খেতে আসবেই আসবে। একটা কাজ করব, আজকে সমস্ত আঙিনা দিয়ে, বারান্দা দিয়ে, ঘরের মেঝে দিয়ে সব খালি পাত্র রেখে দেব, আর ভরা পাত্রটা খাটের তলায় রেখে দেবো, মাচার তলায়। দেখি গোপাল কি করে খায়। গোপাল কি করেছে? নিজেই তো ভরা পাত্র, সমস্ত খালি পাত্রগুলো মারিয়ে মাচার তলায় গিয়ে ভরা পাত্রখানা নিয়ে খেতে শুরু করেছে। গোপাল বলছে, আমি যদি খেয়ে চলে যাই ওরা তো বুঝতে পারবে না। হ্যাঁ, তাই গোপাল পাশের সমস্ত খালি পাত্রগুলো সব বাড়ি দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছে। এই কি হলো, ঘরে বিড়াল আসলো নাকি? ছুটে দিয়ে দেখছে সেই নন্দের গোপাল। এই গোপাল, তুই মাচার তলায় যে সেবা করছিস, আচ্ছা সেবা করবি কর, তুই খালি পাত্রগুলো ভেঙে দিচ্ছিস কেন? গোপাল বলছে, এই মা, যে পাত্রে নারায়ণ সেবার মতো কিছু থাকে না, সে পাত্র ভেঙে দেওয়াই ভালো। আর সেইগুলো কোন পাত্র? অনেক বাড়ি যে ফ্রিজ ভর্তি খাওয়ার, কিন্তু গোবিন্দ সেবার জন্য 100 গ্রাম নকুল দানা 6 মাস। বলে ও বাড়ি আমি দুঃখ ভেঙে দেবো না তো কোন বাড়ি দেবো? অনেক বাড়ি আছে শোকেজে ভর্তি, সমস্ত ফ্রিজ আদি রয়েছে, কিন্তু সাধু গেলে খেতে দেওয়ার মতো ওয়ান টাইম প্লেট ছাড়া এটা কিসের সংসার? ভগবানের সেবার মতো পাত্র নেই, সাধু সেবার মতো পাত্র নেই, কি সংসার পড়ে গেল। এবার হলো না, গোপালকে ঠেকানো গেল না। আজ কি করব? আড়াই বেঁধে রাখবো, দেখি গোপাল খায় কি করে। গোপাল এসে পিঠের পরে পিঠে চড়ে খেয়ে নিয়েছে। এক মাস যে ব্রত করেছেন, যে লীলাগুলো চলেছে। ইতি দীর্ঘ সলীলা ভরানন্দ কুণ্ডে সগোসং নিমজ্জন্তমক্কপন্তম ততে শ্রীকৃষ্ণ ভক্তির্জিত পুনতস্তম শতবৃত্তি বন্দে। যিনি বাল্যলীলা দ্বারা গোকুলবাসীকে ভাসিয়েছেন। হলো না, আজকে মটকায় রেখে দেবো। গোপাল পিঠে চড়ে পাচ্ছে না, হাতে পাটকাঠি চালিয়ে দিয়ে খেয়ে নিয়েছে। হলো না, গোপালকে ঠেকানো গেল না। আজকে আর আমি গোদোহন করবো না, দেখি গোপাল কি করে খায়। গোপাল এসে করেছে কি মা, গোপনে যে গোয়াল ঘরের চটটা উঠিয়ে দিয়ে ভিতরে প্রবেশ করে বাছুরটা ছেড়ে দিয়েছে। বাছুর যে যে বাঁটে মুখ দিয়েছে, দুগ্ধ খরিত হতে শুরু করেছে। গোপাল একটা হাত মাটিতে আর একটা হাত দিয়ে বাছুরের মুখটা ঠেলে ধরেছে, আর বাঁটে মুখ লাগিয়ে যে টানতে শুরু করেছে, গাভী বলছে, জীবনে একবার পেয়েছি গোবিন্দকে, আমার ভস্য হলেও আমি কৃপণতা করি, কিন্তু আজ উজাড় করে আমি গোবিন্দকে সেবা দিয়ে দেবো। দিয়ে দিল সেবা। হলো না, গোপালকে ঠেকানো গেল না। এবার একটা কাজ করব, একটা কাজ করব। শাশুড়ি মা, গোপালকে ঠেকানো যাচ্ছে না, তুমি আজ পাহারা দেবে তো কোনো কাজ তোমাকে করতে হবে না। শাশুড়ি মা বারান্দায় বসে আছে। গোপাল কি করেছে, ধীরে ধীরে ঘরে ঢুকে ওই মাখন খেয়ে মাখন মাখানো হাতটা বুড়ির মুখে বেশ করে ডলে দিয়ে বুড়ির হাতটা ধরে বলছে, বলে কে কোথায় আছে শিগগির করে আয়, বৃদ্ধ বয়সে এই বুড়িটার মাখনের লোভ হয়েছে, এই বুড়িমা নিত্য চুরি করে খায় আর নন্দ গোপালের দোষ দেয়। বলো নন্দ গোপাল কি? পারা গেল না গোপালকে। আচ্ছা শাশুড়ি মা, হলো না, এই তুমি একটা কাজ করো না, একটু কষ্ট করো, কালকে সাত সকালের সমস্ত বাসি কাজগুলো তুমি করবে, ছেলেটাকে ঘুম পাড়িয়ে দেবো, মাখন করে দরজা খুলে রাখবো, আমি বৌমা ওকে ধরবই। বাহ কায়দা দেখো। সকালে উঠে শাশুড়ি কাজ করছে ভোরবেলা ঠান্ডার দিনে, ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছে দোলনায়, মাখন করে দোয়ার খুলে রেখেছে, আর গাছের গোড়ায় চুপটি করে বৌমা বসে আছে। গোপাল বলছে, আমারে খাওয়াবে বলে কত কিছু করেছে, আমি না গেলে কি হবে? হ্যাঁ, আমার জন্য যে ব্যবস্থা করেছে, আমাকে না গেলে হবে? ইতি উতি ধায় গোপাল পিছে পানে চায়, ইত্য অবসরে গৃহেতে প্রবেশ হয়। প্রবেশ করেছে গোপাল, যেই মাখন খেতে শুরু করেছে, ওই মা যে গোপালকে ধরেছে, মুহুর শ্বাস কম্প তীর্থাঙ্ক কণ্ঠ, মুহুর্মুহু শ্বাস ফেলছে। চল, তোর মাকে বললে মানে কি, বাড়িতে নবলক্ষ ধেনু যে বাড়িতে থাকে, যে বাড়িতে ঘি দুধ ঘোল মাখন ফুরায় না, উতরিয়ে যায়, মানে ফেলে দিতে হয়, জলে ঢেলে দিতে হয়, তার বাড়ির ছেলে আবার মাখন চুরি করে খায়, কি বিশ্বাস হয়? তোর মাকে বললে শোনে না, আজ তোর মা হাতে হাতে ধরিয়ে দেবো, চল।
নিয়ে যাচ্ছে। গোপাল বলছে, দেখো তোমার প্রণাম করি, তুমি আমাকে নিয়ে যেও না। হ্যাঁ, এই নিয়ে যেও না, তোকে আজ নিয়ে যাব, কোনো ক্রমে ধরতে পারি না। এই নিয়ে যাচ্ছে গোপালকে। নিয়ে যেতে যেতে খুব ছটফট করছে, কাকে করেছে রাখতে পারছে না, কাঁধে করেছে। গোপাল এবার চুল ধরে টানাটানি করছে, মাথায় টামটুম টামটুম খেলছে। বলে যতই দুষ্টু করিস তোর মার কাছে নিয়ে যাব। নন্দ ভবনের কাছে যে জোরে ডাক দিয়েছে, যশোদে। যশোদা মার গালে হাত, সর্বনাশ, সাত সকালে যে কি নালিশ এসেছে ঠিক নাই। মা তাড়াতাড়ি করে নারায়ণ নারায়ণ করতে করতে বাইরে বের হয়েছে। দিদি কিরে, সাত সকালে কি নালিশ নিয়ে এসেছিস? দেখ, বললে বিশ্বাস করিস না, তোর ছেলেকে কত বড় চোর বানিয়েছিস, আজ হাতে হাতে ধরে এনেছি। গোপাল ঘুম থেকে জেগে চোখ মুছতে মুছতে মার পাশে দাঁড়িয়ে বলছে, মা দেখলে কাদের ছেলে চুরি করে, এই তো আমি তোমার ধারে, এই সর্বনাশ, এই কাকে কাঁধে করে নিয়ে আসলাম। কাঁধ থেকে নামিয়ে দেখছে কি নিজের সেই ঘুমানো ছেলেকে কাঁধে করে এনেছে। আর কি নালিশ করবে? এবার গোপাল বলছে, মা তুমি বলে দাও। বলছে, তোমাদের ছেলেরা চুরি করে খায়, এভাবে দোষ দাও, আজ হাতে হাতে সাজা পেয়েছো তো। এই নিয়ে যাচ্ছে, আবার দুষ্টুমি করছে, কাঁধে চড়িয়েছে। গোপাল কি করছে, চরণ দুখানা বুকের পরে নাড়ছে, বলছে একটু খেলা দেখাই। তখন বলছে কি, এই সর্বনাশ, আমি তো আমার ছেলেকে কোনোদিন নুপুর পরাইনি, এই নুপুর বাচ্চা আবার কাকে কাঁধে করে নিয়ে যাচ্ছি। কাঁধ থেকে যখন নামিয়েছে তখন গোপাল ছুটছে আর বলছে কি জানো, বলছে আজ ছেলে রূপে যে তোমার ছেলেদের চোর বানিয়েছি, আর যদি কোনোদিন ধরো তাহলে তোমার স্বামী রূপে কাঁধে চড়ে যেয়ে তোমার স্বামীদের চোর বানিয়ে বুঝিয়ে দেবো তোমাদের স্বামীরাই চুরি করে খায়। আর গোপাল মহাজন বলছে কি, তারে ধরা তো যায় না,
ধরাও তো যায় না,
আপনি না ধরা দিয়ে ছাড়াও তো যায় না, বাঁধাও তো যায় না, প্রেম ডোরে না বাঁধিলে বাঁধাও তো যায় না। ভক্তি ডোরে বাঁধে মায়ে, এই ভক্তি প্রেম ছাড়া তাকে বাঁধা যাবে না। আর না, এখানে বিশ্রাম নারদার লীলা।